আলহামদুলিল্লাহ বছরের প্রথম খড় বিক্রি করলাম। আপনারা সবাই জানেন যে আমরা ছোটোখাটো করে একটু খড়ের বিজনেস শুরু করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন এবং ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এই বছরের প্রথমে এই খড় বিক্রি করলাম। তো এই যে খড় নিতে এসেছিল, আর এটা হচ্ছে গোয়াল ঘরে ছিল। এটা বললাম গরু আনার আগের ভিডিও, আপনাদের বলেছি যে আমাদের গরু কেনা হয়েছে। আর গোয়াল ঘরে অনেক পরিমাণ খড় মজুত করা ছিল, আপনাদের আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। আপনারা যারা দেখেনি অবশ্যই ভিডিও দেখে নিতে পারেন। আর হচ্ছে গিয়ে এই খড়গুলো তো আমাদের যেহেতু গরু কেনা হবে তো হয়েছে, আপনারা জানেন, তো সেই অনুযায়ী খড় বললাম বিক্রি করে দিতে হবে। তো বছরের প্রথম খড় বিক্রি করেছি। আর একটা কথা হচ্ছে গিয়ে আমাদের তো বকনা গরু আলাদা গোয়াল ঘরে থাকে, আর ষাঁড় গরু বললাম ওই গোয়াল ঘরে থাকে যেখানে আপনারা খড় দেখলেন। তো এই গোয়াল ঘরে যে বকনা গরুগুলো, এই বকনা গরুটা হচ্ছে 3 মাসের গর্ভবতী ছিল। তো ওটা এখনও আছে কিনা সেটা আমরা চেক করার জন্য একজন ডাক্তার ডেকে এনেছিলাম। তো ডাক্তার এসেছিল চেক করার জন্য যে আদৌ গাভিন কিনা। আমাদের এখানে বললাম গর্ভবতী এই গরুদের গাভিন বলা হয়, অন্য কোথায় কি বলা হয় আমার জানা নেই। তো গরু এখনও গাভিন আছে কিনা এটা হচ্ছে চেক করাতে হবে, কারণ এই গরুটা বললাম আগেও আমরা 6 মাস আগে গরুটা যখন গাভিন হয়েছিল তখন বললাম 3-4 মাস পরে আমরা চেক করিয়ে দেখি যে গাভিন ছিল না। যেহেতু 3-4 মাস আমরা লস হয়ে গিয়েছে, তো সেহেতু হচ্ছে এবার আমরা সেই ভুল কাজটা না করার জন্যই 3 মাস যেয়ে 4 মাসে যখন পড়েছে গর্ভবতী বা গাভিন হওয়ার, তাই আমরা হচ্ছে চেক করাই নিচ্ছিলাম যে আদৌ বাচ্চা আছে কিনা পেটে। তো সেই হিসাবেই আজকে ডাক্তার ডাকা হয়েছিল। তো ডাক্তার চেক করে বললো আলহামদুলিল্লাহ গাভিন হয়ে গিয়েছে। আর আমাদের যে সাদা যে গরুটা দেখতে পাচ্ছেন ওই গরু বললাম এখনও ডাক আসেনি। আমি আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম যে ডাক আনার জন্য হচ্ছে ওষুধপাতি খাইয়েছি। এখন ওষুধ খাওয়ানোর পর ঠিক 1 মাস পরে বা 1.5 মাসের ভিতর বললাম এই গরুগুলোর ডাক আসবে। আর হচ্ছে গরু রিলেটেড যেসব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, তাছাড়াও আমাদের অনেক কাজ থাকে, সেইগুলো ভাবলাম আজকে আপনাদের কাছে শেয়ার করি। তো আমি একটা এই ফুল করছিলাম জামাতে, তো ভাবলাম আপনার সঙ্গে শেয়ার না করলে তো হয় না। আর এই যে 2-3 রকমের সুতা ইউজ করেছি। আর এই জামাটা ছিল আমার খালামণির, যেহেতু গরুর কাজও করা লাগে আর বাসায় থাকি অবশ্যই বাসার বিভিন্ন ধরনের কাজ করা লাগে, আর সেই কাজগুলোর ভিতরেই টুকটাক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি আপনারা পুরোটা ভিডিওটা দেখবেন। আর এই জায়গায় কী কী সুতো ব্যবহার করেছি আর সুই ব্যবহার করেছি সেটাও দেখলাম। আমি বললাম তেমন একটা কাজ পারি না, মাঝে মধ্যে ইচ্ছা হলে তখনই বললাম এইসব সুতার কাজ করি, আর সবসময় করা হয় না। তো এই কাজটা করছিলাম বলে বিভিন্ন ধরনের ফুল জামাই করতে পারলাম, খুব ভালো লাগে। যখন অবসর টাইম পাই এগুলো করি।